চাচ্ছি যে এর পিছনের ভাবনাটা আপনার কি?
না, ওরকম ভাব নাম ভাবে ছবি করি না আমি আসলে। আমার যেটা এনজয় করি, আমি আসলে আমি ওই যে একটা ইন্টারভিউতে বলছিলাম যে আমি অনেক ভালো লিখতে পারি না, মানে ফেসবুকে লেখা যেটা বলে, অথবা আমি পলিটিশিয়ান না, অনেক ভালো বক্তব্য দিতে পারি না, আমি সিনেমা বানাতে পারি। তো আমার যুদ্ধটা হলো সিনেমা দিয়ে যুদ্ধ। আমি যে কথাটা বলতে চাই, আমি একটা সিনেমা বানিয়েছি যেটা অলরেডি ব্যান হয়ে গেছে, অমীমাংসিত, সামনে হয়তো আসবে, আপনারা দেখতে পারবেন সেটা বাংলাদেশ। ওটা আমার একটা প্রতিবাদ স্বরূপ সিনেমা ছিল যে আমি সিনেমা বানাতে পারি, আমার সিনেমার মাধ্যমে আমি আমার মনের কথাটা তুলে নিয়ে আসি আসলে। তো ব্ল্যাক মানি আমার একটা জিনিস যেখানে হয়তো অনেক হাসবেন আপনারা, অনেক কিছু দেখবেন, বাট একটা মেসেজ পাবেন আপনারা, যেটা বাংলাদেশে খুব ইম্পর্টেন্ট মেসেজ। আমি আবার ওই সময় বলছিলাম ব্ল্যাক মানি বাংলাদেশে, বাংলাদেশে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে, আপনারা জানেন, যে টাকাটা বাংলাদেশে থাকলে বাংলাদেশ আরো ভালো অবস্থায় থাকতো। তো এই যে ব্ল্যাক মানি যেভাবে করে হয়েছে, যে টাকাটা আসলে মানুষের ছিল, আমাদের ছিল, আমাদের দেশে অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে এইরকম একটা জিনিস নিয়ে আমরা আসলে বানাতে পারছি না। আমার কিন্তু নামটা মশিউর ভাই দিচ্ছে যে এই, এই গল্পটার নাম আসলে ব্ল্যাক মানি হতে পারে, বাট আমি গল্পের নাম মাথায় রেখে সিনেমা বানাই না। আমি সাবজেক্ট চিন্তা করি, যে সাবজেক্ট আমি একটা কাজ করবো, আমার আসলে এই কাজটা করতে ইচ্ছা করছে। আর আমি একটা জিনিস একটু মানে ক্লিয়ার করি, আমি তো কখনো এরকম চিন্তা করে কাজ লিখি না গল্প যে এটা একটা হিট প্রোডাকশন হবে। আমার মাথায় একটা আইডিয়া আসে, সামহাও আমি হয়তো লাকি, হয়তো একদিন আমার সিনেমা আর হিট হবে না, হতে পারে। এখন আমার লাক ভালো যাচ্ছে, আমার সিনেমা ওয়ার্ক করছে। কেউ কোনো ডিরেক্টর পৃথিবীর এরকম গল্প লিখতে পারে না যে এটা হিট গল্প বা এটা হিট গান। আমার লাক ভালো যাচ্ছে, আপনারা হয়তো দোয়া করছেন, আমি পরিশ্রম করছি, আমি অনেক পরিশ্রমী, এই জন্য হয়তো দর্শক আমাকে কাজগুলো পছন্দ করছে। বাট আমার কাছে মনে হচ্ছে প্রথম ওয়েব সিরিজটা আমি এমন ভাবে বানাবো যেটা মানুষ দেখলে ভাইয়ের মতো চমকে যাবে এবং ওয়ার্ক করবে। তো বাট একটা কথা বলতে পারি, ব্ল্যাক মানি দেখা শুরু করলে আপনারা শেষ করতেই হবে আপনাদেরকে। এবং আপনারা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, শুরুতে যেটা ভেবে আপনারা সিরিজটা দেখবেন, এন্ডিং এ যে আপনারা চেঞ্জ হবে, এই চ্যালেঞ্জ আমি দিতে পারি আপনাদের সাথে। Thank you.
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, Black money মানে বোঝা যাচ্ছে রুবেল ভাই আছে, যেহেতু ব্ল্যাক মানি এবং রুবেল ভাইয়ের সাথে নামটা কিন্তু অনেকটাই মিল হয়েছে।
Please. কীভাবে কীভাবে?
রুবেল ভাই হচ্ছে কারাতে, কারাতে হচ্ছে এক নাম্বার, কারাতে এক নাম্বার।
ভাই প্লিজ, এই মানে ব্ল্যাক মানির সাথে আমার নাম কি করে কাছাকাছি
নাম্বার
মানে আমার খাওয়াটা সব টাকাই কি আপনাকে আমার কাছে?
ক্যারেক্টার অনুযায়ী আর কি, সিনেমার ক্যারেক্টার।
এক নাম্বার বর্তমান বাংলাদেশের মধ্যে কারাতে এক নাম্বার মাস্টার, ঠিক আছে? তো সেই হিসাবে ব্ল্যাক মানি আর আপনি কারাতের সাথে মানে ম্যাচিং খায় গেছে।
ওইটা আসলে ইন ট্রু সেন্স সেটার সাথে কম্পেয়ার হবে, আমি ব্ল্যাক বেল্টের সাথে তুলনা হতে পারে, রাইট রাইট বাট কিন্তু সেটা যদি ওই কালো টাকার সাথে যদি আমাকে সামঞ্জস্য করতে, তাহলে কিন্তু সবাই ধরবে আমাকে যে got the money, তোমার কাছে সব টাকা আছে, so you we are going to find it out, সবাই মিলে ধরবে তখন আমাকে।
ব্ল্যাক বেল্ট, রাইট, আপনার ব্ল্যাক বেল্ট। না না না, ওইরকম না ভাই, আমি ওইভাবে black belt.
So it will be difficult for me. Thank you.
আমার প্রশ্ন রাহুলের কাছে।
আচ্ছা তাহলে পূজা
সব প্রশ্ন আমার কাছে কেন সব?
হ্যাঁ, এরপরে প্রশ্ন অন্য কেউ হয়তো বা করবেন। রাফি ভাই, মানে এই প্রজেক্টে আসলে পূজা চেরিকে কাজ করার পেছনে কোনো বিশেষ কারণ আছে কিনা? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আমরা যখন এই সংবাদ সম্মেলনটি হচ্ছে তার আগে আসলে আমরা মানে নিউজ দেখলাম যে এই প্রজেক্টে আসলে তানজিন তিশার অভিনয় করার কথা ছিল, আদতে কি ছিল কিনা বা কি ছিল ঘটনাটা একটু শুনতে চাই, পেছনের ঘটনা।
ভালো প্রশ্ন করেছেন তানিম ভাই। আসলে আহ এই প্রশ্নটা করাটা খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব সবাইকে যে যেহেতু আমার কাজে বা অন্য কাজের ক্ষেত্রে বলবো না, আমার কাজের ক্ষেত্রে অনুরোধটা করবো যে আমি কিন্তু সবসময় কাজের আগে জানিয়ে দিই আমি কার সাথে কাজ করছি। আপনারা অনুমান করে বিশ্বস্ত সূত্রে খবর দিবেন না, কারণ কি হয়, খবর দিলেটা কি হয়, অথবা আপনার একটা নিউজ ছাড়েন, আমি তো তখন আসলে বলতে পারছি না যে উনি করছে না বা করছে, কারণ আমি তখন ওটা বললে আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কে করছে, ওটা আমি বলবো না। তো কি হয়, আমার সিনেমাগুলোতে এরকম হয়, তুফান এরকম হয়েছে, সবাই জানতো যিশু সেনগুপ্ত কাজ করবে, কিন্তু ওনার সাথে আমার কিন্তু মিটিং আমরা বসি নাই। একটা ডিরেক্টর একটা সিনেমার আগে অনেকের সাথে বসে, একটা সিরিজের আগে বসে, একজনের সাথে কাজটা হয়, একজন চুক্তি হয়, কাজ হয়। তো আপনার দেখেন ওই যে নিউজটা ভাইরাল হচ্ছিল, আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট দিই নাই যে অমুক থাকছে। আমি সিরিজের আগে অনেকের সাথে বসতেছি, শুধু এই সিরিজ নিয়ে না, আমার সামনে সিনেমা আসতেছে, যার নাম বলেছেন তিশা, উনি অনেক গুণী অভিনেত্রী এবং উনি এখনো সিনেমা করে নাই। তো আমি চাবো না অবশ্যই আমার কোনো সিনেমাতে তিশা থাকুক, কারণ আমি তিশাকে লঞ্চ করি। তো অনেক কিছুর সাথে প্ল্যান চলছে, অনেক কথা হচ্ছে, ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে আমরা কাজ করি। নিউজটা ফ্ল্যাশ হয়ে গেছিল কিভাবে জানি নেগেটিভ ভাবে, তো সেই জন্য হয়েছে। তো এটা উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আমরা যদি স্টেটমেন্ট দিতাম যে আমরা ওনাকে নিয়ে কাজ করছি, তাহলে আমরা আসলে অনেকের সাথে কথা বলি, আমাদের ব্যাটা বলে যার সাথে মিলে তার সাথে কাজ হয়। বা এই প্রজেক্টটা আমার কাছে মনে হয়েছে পূজা পারফেক্ট পূজার জন্য, বা তিশার সাথে আমার কাজ করা খুব ইচ্ছা, আমি আশা করবো খুব তাড়াতাড়ি হয়তো তিশার সাথে আমার সিনেমা হবে ইনশাল্লাহ। Thank you Tanim. এখন সবাই পূজাকে প্রশ্ন করে, পূজা মন খারাপ করতেছে।
আচ্ছা, পূজাকে প্রশ্ন করতেছে। পূজা একটু আগে রাগ করতেছিল, রায়হান রাফি রাগ করে।
হ্যাঁ, লোকেশনটা চেঞ্জ করতে হবে একটু প্লিজ। সাউন্ড বাড়ানো হবে।
এভাবে করলে কি হয়?
সাউন্ডটা ইম্পর্টেন্ট তো।